সমাজ কল্যাণ মন্ত্রী শুনছেন, তারপরে এলজিআরডি মন্ত্রী, তারপরে শুনছেন সড়ক পরিবহন মন্ত্রী, শুনছেন শিক্ষামন্ত্রী। এই পাখি সব মন্ত্রীর নাম শুনছেন? এই পাখি সব মন্ত্রী। ওই একদিন প্রেসিডেন্ট জিজ্ঞেস করলেন, পাখি সব মন্ত্রী, আমি তো আজীবন ক্ষমতায় থাকতে চাই, বুদ্ধি কি? কয় বুদ্ধি আছে। কি বুদ্ধি? কয় এক নম্বরে বুদ্ধি হলো এই, আপনার যত সেনাবাহিনী আছে এই সেনাবাহিনীগুলো সব আপনার মতন বানাইতে হইবে। তাই বানালাম। দুই নম্বরে কি কয়, যত বিমান বাহিনী আছে সব আপনার আনুগত্য করে এমন বানাতে হবে, বানালাম। তিন নম্বরে হলো যত নৌবাহিনী আছে সব আপনার মতন করতে হবে, করলাম। যত সংসদ সদস্য আছে সব সংসদ সদস্যগুলি আপনি নিয়োগ দিয়া বানাইবেন, কয় করলাম। মন্ত্রী যা বানাবেন সব যেন আপনার কথা শোনে এরকম বানাবেন, কয় বানালাম। সচিব যারা আছে সব সচিবগুলি যারা আপনি বলার সঙ্গে সঙ্গে সই করবে এমন বানাবেন, কয় বানালাম। এবার আপনি আজীবন ক্ষমতায় থাকতে পারবেন। প্রেসিডেন্ট ভাবলেন আমার ক্ষমতা নেওয়ার কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি এমন ভাবছো তোমার ক্ষমতা কেউ নাই, আমি আল্লাহ যেটা সিদ্ধান্ত নেই সেইটাই হয়, ঠিক কিনা? ঘুমাইতেছে ঘুমাইতেছে, সকালে ওঠে, রাত্রে ঘুমায়, আবার ঘুমায়, রাত্রে উঠায়। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, নৌবাহিনী তোমার, বিমান বাহিনী তোমার, র্যাব বাহিনী তোমার, পুলিশ বাহিনী তোমার, সেনাবাহিনী তোমার, সচিব তোমার, মন্ত্রী তোমার, সব তোমার। কিন্তু দুপুর বেলা খানা পাক করছে, খাইয়া যাইতে পারে নাই। দুপুরে পাক করছে, খাইয়া যাইতে আর পাঁচ মিনিট থাকা যাইবে তো? সামনে খেলা আছে, এই যে আসতেছে। আবু জাহেল কইতেছে, এত কিছু করলাম এরপরও না? কয় না, তাড়াতাড়ি আমার এমপি থেকে আটজন এমপি নিয়ে আস। কয়জন আনছে? সূত্র মনে রাখবেন, কয়জন? ওই এমপি আন আটজন, আর মন্ত্রীর থেকে দুইজন মন্ত্রী নিয়ে আস। আনছে মন্ত্রী কয়জন? আর তুই কাশি। একেবারে এমার্জেন্সি কল, কালকে মোহাম্মদের বিরুদ্ধে একটা শাস্তিমূলক আইন পাশ করব যাতে মোহাম্মদ ঘর থেকেই বের হতে না পারে। এবার নাউজুবিল্লাহ বলবেন না, নাকি সুবহানাল্লাহ বলতেছেন? দুই বন্ধু, তো এক বন্ধু গেছে তাবলিগে, যাইয়া চিল্লা দিয়ে আসছে, ওর মন নরম, ঠিক কিনা? ও অন্তত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে। ও আর আর এক বন্ধুরে বলছে, দোস্ত অন্তত পক্ষে যখন কোনো সংবাদ শুনবি, বোঝো আর না বোঝো, বলবি সুবহানাল্লাহ।
কয়েক ঘন্টা পরে খবর আসছে তোমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কয় সুবহানাল্লাহ। তো আপনারা সুবহানাল্লাহকে এইভাবে মারতেছেন, এইভাবে মারতেছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, একেবারে এমার্জেন্সি কল, মুহাম্মদকে দুনিয়ার ভিতরে রাখা যাবে না, মুহাম্মদকে ঘর থেকে বের করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো শত বছর পরের ঘটনা পনেরো শত বছর পূর্বে সূরাতুল আনফালের ভিতরে কেমনে দিলেন? আটজন এমপি, দুইজন মন্ত্রী, পার্সোনাল সেক্রেটারি, সবার মন খারাপ, কারণ প্রেসিডেন্টের মন খারাপ, ঠিক কিনা? প্রেসিডেন্টের একেবারে এমন ভাবে বসে আছে, মন একবারে খারাপ। এমন সময় দেখে বাম দিকে তাকাইয়া আর একজন মেহমান আসছেন। জিজ্ঞেস করলেন, আপনি কোথার মেহমান? কয় পাশের দেশের। কোন দেশের? কোরআনের কথা। পাশের দেশ মানে আপনার বাড়ি কই? কয় নাজদান শহর। আপনি আমাদের উপকার করতে আসছেন না ক্ষতি করতেছেন? কয় আপনারা মুহাম্মদের বিরুদ্ধে, আমিও মুহাম্মদের বিরুদ্ধে। আপনারা যে আইন পাশ করবেন আমিও আইন পাশ করব। পাশের দেশে থাকার কারণে আমার তো একটা হক আছে, হক আদায় করার জন্য আসছি। এমন পাশের দেশের মেহমান আছে না নাই? হ্যাঁ, আইসে বাম সাইডে, খেয়াল রাখবেন কিন্তু আমি কিন্তু তিনশো কিলোমিটারে চড়ার চেষ্টা করব, কারণ আমার তো যাইতে হইবে দূরে। আপনারা শুনতে যাইয়া পাঁচশো কিলোমিটার ব্যাগে শুনবেন, কথা ঠিক আছে? পাশের দেশের মেহমান এই যে আইসা দাঁড়াইছে, আপনার বাড়ি কয়? কয় নাজদান শহরে। আপনি কেন আইছে? পাশের দেশে থাকতে যদি কিছু উপকারই না করতে পারি তাইলে কিসের মেহমান আইলাম, উপকার করতে আসছি। এখন যুবক, আটজন এমপি, দুইজন মন্ত্রী, এ আট আর দুই হলো চোদ্দ, কত? কয় নাই কত? দশ কি দশ পর্যন্ত আমরা অঙ্ক পারি না। কয়জন হইছে? মন্ত্রী দুইজন, এবার চোদ্দ হইছে, ঠিক কিনা? কত? হ্যাঁ ঘুমাই পড়ছে। কত? বারো জন হইছে। সামসা একটা পাখি মন্ত্রী আছে, তেরো জন হইছে। এই যে মেহমান একজন আসছে, তাহলে দশ জন, এই মন্ত্রী এক যে এগারো জন, প্রেসিডেন্ট বারো জন, এই হইছে তেরো জন। কয়জন হইছে? তেরো জন। ফুট করে এমপি একটা আছিল চালাক, হ্যাঁ জিজ্ঞাসা করে, কয় হুজুর এইরকম কল তো আপনি কোনো সময় ডাক দেন না। আল্লাহ কয় জিবরাইল এখন রেডি থাক, ক্যামেরা ধর, এই আয়াতটা আমি আল্লাহ কোরআনে সূরাতুল আনফালের ভিতরে দিব, যাতে কিয়ামত পর্যন্ত এই ঘটনাটা মানুষ জানতে পারে।
বসছে, মাঝখান দিয়ে এক এমপি জিজ্ঞেস করে হালাইছে, কয় পার্সোনাল সেক্রেটারি পাখি সব মন্ত্রী, এখন আমাদের প্রেসিডেন্ট তার মন খারাপ কেন? তার তো মন খারাপ করার কথা না, কারণ সে আজীবন ক্ষমতায়, আজীবন। কয় যা কইছে আর কইও না। আমার ভাই আমার বন্ধুরা আমার, জিজ্ঞেস করেন আবু লাহাব তুমি শোনো, আমি কি মুহাম্মদকে কম মারছি? কয় না। পাথর কি কম মারছি? কয় না। আমি কি মুহাম্মদকে কম কষ্ট দিছি? কয় না। আমি মুহাম্মদকে কি জেলের ভিতরে ঢুকাই নাই? কয় হ্যাঁ। দেখছেন, আমি মুহাম্মদকে এত কষ্ট দিয়েছি, মুহাম্মদের শরীর থেকে আমি রক্ত পর্যন্ত ঝরাইছি। তোমরা তো খালি মন্ত্রিত্ব নিয়ে আসো, দেশ নিয়ে নাই, জনগণ নিয়ে নাই, আমার ক্ষমতা যে যায় যায় ভাব, এই চিন্তা তোমাদের মাথায় নাই। ঘটনা কি? কয় মুহাম্মদ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনসির ওয়া রাব্বাকা ফাকাব্বির। মুহাম্মদ তো ঘুমায় নাই, মানুষগুলিকে ইসলামের পথে দাওয়াত দিছে, মানুষ সব মুহাম্মদের আদর্শ ধরেছে, কোরআনের কাছে আসছে, হেদায়েত পেয়ে গেছে। বাকি সব মন্ত্রী বলল যে কোনো মুহূর্তে কেল্লা খতম। নাউজুবিল্লাহ, দেখছেন কেমন ঘুমটা দিছে। রাখ, বুঝে নাই, বুঝে নাই। এখন সবার মাথা একটু গরম হইছে, গরম হইছে না? আবু লাহাব তুই শোন, মুহাম্মদকে এত শাস্তি দিয়াও পারি নাই, এইবারকার আমি একলা বুদ্ধি নিয়ে আসি নাই, এই যাক পাশের দেশ থেকে এক মেহমানও আসছে বুদ্ধি দেওয়ার জন্যে। কিছু হইলি আইয়ে পরে, কথা ঠিক কিনা? কিছু হওয়ার আগেই তো এ দেখ হাজির হয়ে গেছে। এদিকে মেহমানও হাসতে আছে, আপনারা সামনে আসেন। মেহমানও কি করতেছে? হাসতে আছে। কয় এরকম ব্যাককল প্রেসিডেন্টই নাই, নিজের দেশের মানুষের বুদ্ধি লয় না, বাইরের দেশের দেশের মানুষের বুদ্ধি লয়, ঠিক কিনা? এই বাদাম পরে বেচছো, এটা মনোহর সাহেবের সময় না বেচবা, আমি কি বড় আলোচক, একটু কম বেচো, ঠিক আছে? পরে বেচলাইন, পরে আপনারা কিনে খেয়ালেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এইবার জিজ্ঞাসা করেন আবু লাহাব, তাইলে তুমি বলো খেলা হবে, কথা বলার দরকার নাই, মানুষগুলি এত মোহাম্মদকে কেন ভালোবাসে, আর আমি এত কিছু দিলাম কেন আমাকে ভালোবাসে না? প্রশ্নটা ঠিক আছে না? ঠিক আছে না? আবু লাহাব কয় হুজুর কইতে পারি, তবে কথা একটা আছে। কি কথা? আমি যে কথাটা বলবো, বলার পরে আমার মন্ত্রিত্বটা রাখবেন এবং আমাকে কিন্তু আগের মতো ভালোবাসবেন। দেখছেন, কয় বল হুজুর, তাইলে আপনি শোনেন, আপনি খারাপ মানুষ, মোহাম্মদ তো ভালো মানুষ। আপনি দুর্নীতি করেন, মোহাম্মদ কোনো দুর্নীতি করে না। আপনি নারী নির্যাতন করেন, মোহাম্মদ তো নারী নির্যাতন করে না। আপনি গরিবের মাল খান, মোহাম্মদ তো গরিবের মাল খায় না। আপনি নারী পাইলে ধর্ষণ করেন, মোহাম্মদ নারীদের ইজ্জত হেফাজত করে। আপনি এতিমের মাল খান, মোহাম্মদ এতিমের মাল খায় না। আপনি বিধবার টাকা খান, মোহাম্মদ বিধবার টাকা খায় না। আপনি মরা মানুষের টাকা খান, মোহাম্মদ মরা মানুষের টাকা খায় না। মরা মানুষের কাকা টাকা খাওয়া বাংলাদেশে চালু আছে না নাই? আছে কইছেন ঠিক, কিন্তু জানেন না। আমি বললে দিই, এক মেম্বার সাহেব, এই আবার মেম্বার আছে নাকি ভাই? মেম্বার সাহেব থাকলো, এই আপনার কথা কইতেছি না, এটা ঢাকার কথা কইতেছি। এক মেম্বার সাহেবকে জিজ্ঞেস করলাম চলে কেমন? কয় আগের চেয়ে ভালো। বেতন আদি কেমন? কয় মরা মানুষের টাকা দিয়েই চলি। কেমনে? বিধবা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, এই ভাতা সেই ভাতা, কত মানুষ মইরা গেছে, দলীয় লোক হওয়ার কারণে সব নাম দিয়ে ফেলাইছি, ওই টাকা উড়াইয়া খাই। ভদ্র সমাজ বলেন তো, মরা মানুষের খাওয়া টাকা জায়েজ আছে? এই ফতুয়া জানলেন না, আমি ফতুয়া দিয়ে গেলাম, খাওয়া জায়েজ বাংলাদেশে। কেমনে? যেই দেশের মরা মানুষ কবরের থেকে উইটা জাতীয় সংসদে ভোট দিতে পারে, ওই দেশের মরা মানুষের টাকা খাওয়া জায়েজ। যেই দেশের মানুষ কবরের থেকে উইঠা জাতীয় সংসদে ভোট দিতে পারে, ওই দেশের মরা মানুষের টাকা খাওয়া আছে না নাই? আছে না নাই? যেই দিন শুনবেন আর মরা মানুষ কবর থেকে উইঠা ভোট দেয় না, ওই দিন থেকে মরা মানুষের টাকা খাওয়া জায়েজ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আবু লাহাব বললেন, আপনি খারাপ মানুষ, মুহাম্মদ ভালো মানুষ, আপনার ক্যারেক্টার নাই, মুহাম্মদের ক্যারেক্টার আছেন। আপনি মরা মানুষের টাকা খান, মুহাম্মদ মরা মানুষের টাকা খায় না। আপনি এতিমদেরকে দেখতে পারেন না, মুহাম্মদ এতিমদেরকে ভালোবাসেন। আপনি জনগণ দইরা পিটান, মুহাম্মদ জনগণকে আদর করেন। শুনুন, আপনি হলেন এই দেশটার জন্য গজব, আর মুহাম্মদ হলো সারা জাহানের জন্য রহমত। সুবহানাল্লাহ, আসতে হইছে। একটু ঈমান দিয়া, একটু ঈমান দিয়া, এখন আয়াত না, ঈমান দিয়া জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বোঝা যাইতেছে ময়দানে লোক আছে, ওইখানে ওনারা মনে করছে লোক নাই, কথা ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আবু লাহাবের কথা শুই না যাইবেন গা।
আবার আইব মনে হয় নাকি? আরে এই ওই যে মোবাইল আচ্ছা। আবু লাহাব বলতেছে, হুজুর এবার বুঝলেন মোহাম্মদকে কেন মানুষ ভালোবাসেন? তাকাইছে তো আমার দিকে। হ্যাঁ, এই কারণে ভালোবাসে। তাইলে আবু লাহাব তুই শোন, এমপিরা আপনারা সাক্ষী থাকেন, আমি এখন মোহাম্মদকে শাস্তি দেওয়ার জন্য এমন একটা আইন পাশ করব যাতে জীবনে কোনো দিন মোহাম্মদ ঘর থেকে বের হতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, জিবরাইল তুমি কই? লাব্বাইকা ইয়া আল্লাহ, আমি হাজির। হাজির হয়ে যাও, মুহাম্মদ আমার নবীকে এখন শাস্তি দিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তিটা কোরআনুল কারীমের ভিতরে দিব। তামাম পৃথিবী হবে, এই পৃথিবীর ভিতরে এশিয়া নামক একটা মহাদেশ হবে, এই দেশের ভিতরে বাংলাদেশ নামক একটা দেশ হবে। এই বাংলাদেশের মধ্যে এই জেলার নাম কি? ময়মনসিংহ নামক একটা জেলা হবে। এই জেলার ভিতরে একটা পশ্চিম কচুরি ভুইয়াপাড়া জামে মসজিদ হবে। ওই জামে মসজিদের ময়দানে দশ তারিখে একটা, এগারো তারিখে একটা তাফসীরুল কোরআন মাহফিল হবে। ওই তাফসীরুল কোরআন মাহফিলে আলোচক আবু জাহেলের চরিত্র বর্ণনা করবে। ওই বর্ণনার ভিতরে থাকবে আবু জাহেল নাই, তার উত্তর শরীরে আছে, ঠিক কিনা? তাহলে কথা আমি বলতেছি না, কথা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। একটা পৃথিবী হবে, ইতিহাস হবে, সেইখানে এশিয়া মহাদেশ হবে, ওই দেশের ভিতরে বাংলাদেশ হবে, ওই বাংলাদেশের ভিতর ময়মনসিংহ জেলা হবে, ওই জেলার ভিতরে পশ্চিম কচুরিপাড়া থাকবে, সেইখানে তাফসীরুল কোরআন মাহফিল হবে, আলোচক কোরআন দিয়া বর্ণনা করবে, ওই বর্ণনার ভিতরে আবু জাহেলের চরিত্র থাকবে, তবে আবু জাহেল থাকবে না, তার উত্তরসূরি কারা ওদের বর্ণনা থাকবে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বান্দারা আমার, এবার বললেন আবু লাহাব কয়জি, ও আমার এমপিরা কইজি, এবার হ্যাঁ কথা ডিস্টার্ব হইবে, এই জন্য আমি একটু থামলাম, উনিও কোক, কারণ আমার আওয়াজের কারণে হ্যাঁ হ্যাঁ তো শুনতে পারতো না যে কথা কইতেছে, হ্যাঁ কথা ঠিক কিনা? এই জন্য আমি এবার কি করি, কেউ যদি মোবাইলে কথা বলা ধরে আমি থামিয়ে যাই, ওনার ডিস্টার্ব দিয়ে লাভ কি, উনি বলুক। আমার ভাইয়ের আমার কষ্ট হয় বেশি হয়, আমার ভাইয়ের আমার বন্ধুর আমার, এবার খেলা তো শুরু হয়ে গেল। আবু জাহেল বললেন, শোন শোন উতবারেং, ও আবু লাহাব, আবু সুফিয়ান, আমার এমপিরা কয় হাজির, এখন মুহাম্মদের বিরুদ্ধে আইন পাশ করব। দেখি তো মেহমানের অবস্থাকে, তাকায় দেখে মেহমান মুস্কি মুস্কি হাসতেছে।
মেহমান কি করতেছে? নবীর বিরুদ্ধে আইন পাশ হইব আর মেহমান হাসতেছে। চিন্তা করেন দি মেহমানের চরিত্র কি। কি আইন পাশ করা হবে দেখো, আমি তারে সর্বপ্রথম জেলের ভিতরে দিব। আমি যখন এখন আয়াত তেলাওয়াত করব, যেই জায়গায় যায় থামবো আপনারা আওয়াজ দেবেন এত জোরে, এত জোরে আপনারা আওয়াজ দেবেন, আপনাদের আওয়াজের কারণে যেন আল্লাহ খুশি হয়ে যায়। পারবেন কি না? পারবেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এবার শুরু হয়ে গেল। ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক। শোনো, আমি আইন পাশ করলাম মোহাম্মদকে জেলের ভিতরে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না নাকি এনে সুবহানাল্লাহ মেরে দেবেন? আমি মোহাম্মদকে জেলে